এই চাটা আমি নতুন কিনে এনেছি গতকালই। বাকরি চাটা এত ভালো, খাবে তুমি?
বাকরি মানে ছাগলের দুধের চা না খাবো না তো।
সে হরিনামতলায় ওখানে সাজুগুজু হচ্ছে।
সাজুগুজু হচ্ছে।
শ্যামা কোথায় যাবে? শ্যামা কোথায় যাবে? ভালো না
না, আমার ভালো লাগে।
সেটা তুই?
ব্লুবেরি।
হ্যাঁ, ব্লুবেরি।
ব্লুবেরি।
ও গাইস, তো আমিও রেডি। তোমরা কমেন্টে জানাও কেমন লাগছে। খুব সুন্দর লাগছে। চলো এবার আমরা যাব। একটা সোনার আংটি নেওয়া হয়েছে।
এটা কিন্তু অ্যাক্টিং, হ্যাঁ, আসল ঘুম নয়।
এইটা কি হলো রে, কি হলো রে?
জিনিসটা বেশ সুন্দর আছে।
এটা মানে একদম নতুন প্রপার্টি।
ওলে বাবালে, ওলে বাবালে। Good morning guys, welcome back to the channel. Janam Raja Madhubani to a brand new vlog. আজকে আমরা যাচ্ছি রাজার বন্ধু তথা তথার ওয়াইফ সুস্মিতা, ওদের একটা সুন্দর ফুটফুটে মানে কেশবের ভাই বলা যেতে পারে। তো কেশবের ভাই একটা ছোট্ট, তার আজকে অন্নপ্রাশন, আমরা সেখানে যাচ্ছি। তো আজকে যা যা হচ্ছে সব তোমাদের সঙ্গে শেয়ার করছি। আচ্ছা, গতকাল আমি একটা নতুন চা এনেছি, তো সেটা ভীষণ ভালো খেতে ছিল। আমি গতকাল সন্ধেবেলায় দুবার চা খেয়ে ফেলেছি। আমার এখন কফি খেয়ে খেয়ে মুখে অরুচি ধরে গেছে। তাই চাটা কোন কোম্পানি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর যা যা করছি, যা যা হচ্ছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ও, অন্নপ্রাশনে যাওয়ার জন্য তার আগে গিফটও নিতে হবে, তো সেটাও এভরিথিং যা হচ্ছে সব তোমাদের সঙ্গে শেয়ার করছি।
জেমস,
জেমস কি?
এই জেমসটা খাবো।
জেমসটা খাবে?
হ্যাঁ।
তার আগে দুধটা খেতে হবে, নাহলে বাবা বলেছে পার্টিতে নিয়ে যাবে না।
যে আমাকে দেন।
আচ্ছা দিচ্ছি, তাহলে এটা খাও, দুধটা খাও, দিচ্ছি। মেছো ভূত আছে কিন্তু, এই যে বাইরে বট গাছে চলে আসবে। ওকে গাইস, তো এবার আমি চাটা বানাবো আর তোমাদের দেখাবো যে কোন চা আমি কালকে অর্ডার করেছিলাম। তো সে এই চাটা না আমি ছোটবেলা থেকে টিভি দেখতে দেখতে খুব অ্যাড দেখতাম, তো ভাবতাম যে কোনো একদিন খাবো, তো ফাইনালি খাচ্ছি। তো আমার তো গতকাল খুব ভালোই লেগেছে, বাপিরও খুব ভালো লেগেছে, মামুনির সোসো লেগেছে, কিন্তু আমার আর বাপির খুবই ভালো লেগেছে। তো তোমাদের দেখাচ্ছি, চলো। এটা হচ্ছে চাটা, এই চাটা আমি নতুন কিনে এনেছি গতকালই, তো এটা খেয়ে আমার তো খুব ভালো লেগেছে। তোমরা এই চাটা কেউ খেয়েছো কিনা আমাকে জানাতে পারো। তো আমার তো খুবই ভালো লেগেছে, আমি খেয়েছি। আহ এখন এই চাটাই খাবো। অ্যাকচুয়ালি কদিন ধরে এই কফিটা খাচ্ছিলাম, তো কফি খেতে খেতে যেটা হয়েছে আমার অরুচি ধরে গেছে। আমার এরকম একটা জিনিস বহুদিন করলে আমার অরুচি ধরে যায়, তো কফিটা খেয়ে আমার অরুচি ধরে গেছে, তাই এখন এই চাটা খাচ্ছি। দেখো চায়ের কালার তো খাসা এসেছে। কি বলছিস?
হচ্ছে এটা
কোনটা? সিনেমা শুটিং হচ্ছে?
তুমি যেরকম করো।
ও আমি যেরম করি? হ্যাঁ, ওই দেখ সিনেমা শুটিং এ ভূত এসে গেল। বাঘ বকরি চাটা এত ভালো, খাবে তুমি?
বাকরি মানে ছাগলের দুধের চা? না খাবো না তো
নন ভেজ চা।
আমি, সেটা খাবো না।
আরে এটা ভেজ চা, আরে নামটা ওরকম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। গাইজ, আজকের ডেটে আমাদের সব থেকে বেশি চাপ, প্রেশার পড়ে আমাদের চোখের উপর। তার কারণ ইদার আমরা কম্পিউটারে কাজ করছি না ল্যাপটপে কাজ করছি, না হলে মোবাইলের দিকে তাকিয়ে আছি। সেই জন্য আমি নিয়ে চলে এসেছি অ্যাগ্রো I massager. এটা কি করে? এটা এক্স্যাক্টলি আমাদের চোখের যে স্ট্রেস সেটাকে রিডিউস করে, স্লিপটাকে ইমপ্রুভ করে আমাদের। এতে কি কি ফিচার আছে সবকিছু চলো আমরা দেখিয়ে দিই। গাইজ, বক্স থেকে খুলে এই জিনিসটা এরকম দেখো, অ্যাগ্রোর। এটা অত্যন্ত প্রিমিয়াম, দেখলেই তোমরা বুঝতে পারছো it's very premium. এখানে দেখো চার্জিং পয়েন্ট রয়েছে, পাওয়ার অন অফ এর সুইচ হচ্ছে তোমার হিটের সুইচ, এটা রয়েছে প্রেসারের সুইচ, এটা হচ্ছে মিউজিকের সুইচ। গাইজ, এখানে টু লেভেল অফ কম্প্রেশন আছে, high low, two level of heating level আছে, হাই লো, এটা চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রির ভেতর থাকে। আর এখানে মিউজিক তো তোমাদের বললাম শুনতেই পাবে। আর এটা অটো কাট অফ, মানে পনেরো মিনিট পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এছাড়া এতে পাঁচটা মোড আছে, সেটাও বলে দিচ্ছি তোমাদেরকে। মোডগুলো হলো soft mode, strong mode, relax mode, sleep mode and wake up mode. সকাল থেকে আমি প্রচুর এডিট করেছি, তাই আমি এটাকে পরবো অ্যাগ্রো I massager R relax করবো। Wow, this is amazing guys. এই অ্যামেজিং প্রোডাক্টটা তোমরা পেয়ে যাবে অ্যামাজনে, লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, কিনে নাও সেখান থেকে।
আচ্ছা আচ্ছা,
মামুনি যাচ্ছে, কেশব কি নিয়েছে?
আমি এটা নিয়ে নিয়েছি।
লিপস্টিক। মামুনি যাচ্ছে হরিনামতলায়, ওখানে সাজুগুজু হচ্ছে।
সাজুগুজু হচ্ছে।
ওখানে একজনের একটা বাচ্চার এক বছরের জন্মদিনে ভান্ডারা দেওয়া হচ্ছে, সেখানে যাচ্ছে, তাই তো?
হুম,
কেশব, শ্যামা কোথায় যাবে? শ্যামা কোথায় যাবে?
লক্ষ্য নেই।
হরিলাম জয় হরিরাম দোলাই, হরিরাম দোলাই, হরিরাম দোলাই।
ওরে জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। কিরম করছে দেখো। আমার আমার ড্রেসটা ভালো হয়েছে?
এসো সাবধানে।
না না না, আমার ভালো লাগেনি।
ভালো না? ও মা, বলে আমার ভালো লাগেনি।
তাহলে তাহলে কি পর কি পরলে ভালো লাগবে?
প্যান্ট জামা তাহলে?
পাজি।
আসছি, টাটা।
এসো, দুর্গা দুর্গা জয় জগন্নাথ। ও দেখো, দেখেছো, ফোন এখানে চার্জে রেখে তিনি নিচে চলে যাচ্ছে।
এই আমার কাপড়টা খুব খারাপ লাগছে না কি গো?
কেন দাঁত ভালো লাগছে, ওর কথায় কি ও কিছু বোঝে?
কি বাবা।
খাচ্ছিস সেটা তুই?
ব্লুবেরি।
হ্যাঁ, ব্লুবেরি।
ব্লুবেরি। হ্যাঁ।
ও
হ্যাঁ না না বলছি আবার
না না
কেশব দেখি ঘোর কেমন লাগছে দেখি। এলে বাবালে।
না না খুলছি না।
তাড়াতাড়ি চলছে না।
ওকে গাইস, তো আমিও রেডি, তোমরা কমেন্টে জানাও কেমন লাগছে। তো আমরা এবার বেরোচ্ছি, বেরিয়ে গিফট কিনছি, যা যা হচ্ছে সব তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো। বাবালে খুব সুন্দর লাগছে, চলো এবার আমরা যাবো। কি রে, আমরা কোথায় যাচ্ছি?
হুম হুম।
অলরেডি বিরাট লেট হয়ে গেছে গো, অলরেডি বিরাট লেট হয়ে গেছে, চলো ফটাফট।
হ্যাঁ হ্যাঁ গাইজ, আমাদের বিরাট লেট হয়ে গেছে, তবে ছেলেকে খাইয়ে দিয়েছি, দুপুরের খাবার ছেলের খাওয়া হয়ে গেছে, এবার আমাদের দুপুরেরই নেমন্তন্ন, কিন্তু এখন অনেকটাই বেজে গেছে। আমরা এবার এসেছি গিফট নিতে, তো চলো কি নেওয়া হচ্ছে সেটা তোমাদের দেখাচ্ছি। গাইজ গিফট নিয়ে নেওয়া হয়েছে, তোমাদের দেখাচ্ছি গাড়িতে বসে। আমরা গাড়িতে এখন, তো তোমাদের এবার গিফটটা দেখাই। This is একটা সোনার আংটি নেওয়া হয়েছে তথার ছেলের জন্য। খুব সুইট একটা কেসে দিয়েছে, মানে it's kind of a bouquet. তোমাদের খুলে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এই সোনার আংটিটা দেওয়া হচ্ছে তথার সুস্মিতার ছেলেকে। তোমরা কেমন হয়েছে অবশ্যই জানাও, কমেন্টে জানিও। আচ্ছা গাইজ, আমরা বেরিয়ে তো পড়েছি, মানে গিফট কেনা হয়ে গেছে, তোমাদের দেখিয়েও দিলাম। তো এবার আমরা যাচ্ছি একদম মেন ভেনিউতে। তো এবার আমি জিপিএসটা অন করবো আমার ফোনে, করে তারপর আমরা পৌঁছে যাব।
এটা কিন্তু অ্যাক্টিং, হ্যাঁ আসল ঘুম নয়।
এইটা কি হলো রে, কি হলো রে? হ্যাঁ, নাক ডাকার অ্যাক্টিং করছে, নাক ডাকার। হুম, নাক ডাকার অ্যাক্টিং করছে কেন রে, কেন রে?
না আসল।
এই এই দুষ্টু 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 দুষ্টু। এই তো এসে গেছি আমরা, এসে গেছি।
গাড়ি কি ভেতরে ঢুকবে জিজ্ঞেস করি, দাঁড়াও তো।
গাড়ির ভেতরেই পার্কিং করে দাও।
ভেতরে কি পার্কিং আছে? হ্যাঁ চল, কোথায় ভেতরে?
এই বাবু ঘামটা মুছিয়ে দিয়ে আয়।
চলে এসেছি আমরা তার ছেলের অন্নপ্রাশনে আমরা চলে এসেছি। কিরে, হ্যাঁ রিকু দাদা, রাই দিদি, রিশা দিদি কোথায়? এই তো রিকু দাদা। চলো তুমি একটু ওকে ধরে নাও।
এসো বাবা, এসো এসো।
কেশব দেখো কে ডাকছে, দেখো তোমায়।
এটা? ও আচ্ছা,
কেশবের, কেশবের।
আবার পাটিয়ালা।
আমি দেখা করে আসছি। হ্যাঁ, ফার্স্ট ফ্লোর। হুম,
অবশ্যই হবে,
হ্যাঁ হ্যাঁ।
মেন লোক ছাড়া হবে কি করে? লিফটটা বেশ সুন্দর আছে।
এটা মানে একদম নতুন প্রপার্টি আর কি।
ও আচ্ছা, আমি
ও এদিকে, ও একদম নতুন
আমি ভেবেছি এদিকে। আমি এক্স্যাক্টলি আমি এখানটা উঠে ভাবছি যে এখানটা কি করে নামবো।
গিফটটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ।
হয়ে গেছে।
আমি বড় রাজা সিরিয়ালে দেখি, এখানে দেখলাম খুব ভালো লাগে।
আয়।
আচ্ছা,
পুচকুটা, তুই ছবি টবি তুলতে হবে তো? হ্যাঁ, দিদি নাম্বার ওয়ানে দেখলাম তোমাকে।
আমার পছন্দ এটা, আমার পছন্দ।
বলবো এটা বুঝতে পারছি না কি অনুষ্ঠানটা, অনুষ্ঠানটা কি আছে? আয় একটা ফটো তুলে নিই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে।
বেচারা
কেশব এসো, কেশবের সামনে দাঁড়াও।
কেশব তো এমন সময় হয়েছিল এসব কিছু করতেই পারেনি, ওটাই বলছিলাম। কেশবের অন্নপ্রাশনে পাঁচজন ছিল মাত্র।
হ্যাঁ
জানো তো এখন যে কোনো বাচ্চার অন্নপ্রাশনে গেলে আমি মধুবনী ভাবি যে কেশব এমন একটা সময় হলো, প্যান্ডেমিক ছিল, তো আমরা ওর অন্নপ্রাশন করতে পারিনি। কোথাও একটা আফসোস হয়, আবার কোথাও একটা এটা ভেবে ভালো লাগে যে এত বড় একটা প্যান্ডেমিক মহামারী, তারপরেও যে আমরা সুস্থ আছি, এই জন্যই আমাদের গ্রেটফুল থাকা উচিত। এনিওয়ে চলো এবার তো নিচে নামছি, খাওয়া দাওয়ার পালা, অনেক কিছু আছে। Life is all about this, যেটা যেভাবে আসছে সেভাবে অ্যাকসেপ্ট করে নিতে হয় আর ফুল টু এনজয় করতে হয়। This is our philosophy.
হুম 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 পেছন নিয়ে নাও, যা এটা পরে নিচ্ছি।
হুম কেমন
আচ্ছা এই গিফটটা দিয়েছে ওকে আয়ান।
খেয়ে নিয়েছ?
কেশব গিফট পেয়েছো তুমি? হ্যাঁ গিফট পেয়েছো।
তিন মাসে তিনটে শো
হুম। এই যে আমাদের এখন একজন বন্ধুর খুব শরীরটা খারাপ হয়েছে, তো মানে পাপা ওর শরীরটা একটু খারাপ হয়েছে, ওদের ওদেরকে আমরা বাড়িতে ড্রপ করে দিচ্ছি। অ্যাকচুয়ালি পেটটা বোধহয় খারাপ হয়েছিল, সেইখান থেকেই শরীরটা কিরম মানে অস্থির অস্থির করছিল, তো বমি করেছে। তো যাই হোক এখন ঠিক আছে, তো আমরা ওদেরকে ড্রপ করে দিচ্ছি।
তুই কিসে যাবি? ও গাড়ি আসছে?
হ্যাঁ হ্যাঁ না, গাড়ি আসছে না, গাড়ি ও ইয়ে অব্দি আসবে।
হ্যাঁ
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, অসুবিধা নেই।
আমার গাড়ি হয়ে যাবে।
গাড়ি এই ইয়ে অব্দি আসবে, কালিকাপুরের ওখানে।
ও হয়ে যাবে তো?
হ্যাঁ, হয়ে যাবে, কোনো চাপ নেই, কারণ আমি তোর রুটে পড়বে না।
ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে।
এখানটা বসো, সপা আঙ্কেল সামনে বসবে, ঠিক আছে?
ঠিক আছে, টাটা।
টাটা করছি, টাটা।
টাটা।
তুমি তুমি তোমার গালের মধ্যে একটা দাগ দিয়েছো কি করে? আঁচড় লেগেছে,
কোথায়, কোন দিকে?
কেটে গেছে একটু? না না, হালকা একটা স্পট আছে।
ও
চিকেন কাটলেটটা ভালো ছিল? তুমি তো জিজ্ঞেস করলে না রায় দিদি রিশা দিদি কোথায়?
এ লজ্জা
কোথায় জানবো, কি করে জানবো?
কি করে জানবো কোথায়? হুম,
বললো কি করে জানবো কোথায়? জিজ্ঞেস করো কোথায় রায় দিদি রিশা দিদি।
হ্যালো মিমি, কোথায় ওরা?
নেই নেই,
রাইকে কি একটু মারি?
বললাম গাড়ি ঠিকঠাক দেখো সময়
একটু মারবো? কেন?
জায়গা আছে, চলে যা, ঘুরে যাবে।
রাই দুষ্টু করেছে, জোরে মার দেবো
পুরো ডান দিক কাটা।
একদম না,
হ্যাঁ
একটু।
কি করছে রাখতো না?
তাহলে রিশাকে
এগোতে হবে কেন?
একদম না।
তাহলে আদর করে দেবো।
কত জায়গা আছে তো।
হ্যাঁ কেশব, আয় কেশব, তুই যে এত ভালো ছেলে, I wonder because অন্য কেউ এই গিফটটা হাতে পেলে তার আগেই বলতো ওপেন করে দাও এক্ষুনি।
হ্যাঁ
কেশব কিন্তু হাতে নিয়ে ভালো ছেলের মতো দাঁড়িয়ে আছে।
আমাকে একবার শুধু বলেছে মা এটা খুলবো, আমি বললাম যে গাড়িতে উঠবো তারপরে, বললো যে আচ্ছা।
কেশব, কেশব আমি এটা নিয়ে যাবো গিফটটা?
না, এটা হয়েছে কারণ তোরাও কথাটা রাখছিস, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোরা যে কথাটা না রাখিস পরের বার কিন্তু ও সেটাকে মানবে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সেটা আমরা রাখি তো।
না মানে ওকে যেটা আমরা অ্যাসিওর করছি সেইটা আমরা
গাড়িতে উঠে তুই যদি খুলে দিস তাহলে ও কথাটা রাখছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ খুলে দি।
তার মানে তখন ও শুনবে কথা।
হ্যাঁ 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 হ্যাঁ
যে আমি শুনলাম, মা বাবারাও শোনে। বাচ্চারা এসব খুব ভালো বোঝে। হ্যাঁ,
এই গিফটটা পেয়েছে, রিটার্ন গিফটটা।
মানে ও
এটা সুন্দর একটা কিরিং।
মধুবনী তুই ভাই সিগারেটটা ছাড়, এটাই বলবো।
একটা পিকনিক করব, পার্টি করব।
একদম একদম পার্টি হবে।
ঠিক আছে, টাটা রে, টাটা।
ফ্ল্যাটের মধ্যে করছি আবার।
ইয়ে হাই ফাইভ দাও। ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এবার শীতকালে
ভেরি গুড।
জানুয়ারিতে করিস, এখন ডিসেম্বরে পঁচিশ ডিসেম্বর সময়
হ্যাঁ হ্যাঁ
না, ডিসেম্বর না, জানুয়ারি।
নেই।
হ্যাঁ জানুয়ারিতেই করবো।
জানুয়ারিতে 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 করবো।
কেশব টাটা করে দাও।
টাটা। কোথায় বসে আছো?
ওই যে এটা সিট, এটার seat.
Tata tata tata.
Tata tata tata. এদিকে তাকিয়ে।
ভালো।
গাইজ এই ছিল আজকে ব্লগটা। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, ভিডিওটাকে সবার সাথে শেয়ার করে দাও। টাটা, লাভ you, জয় জগন্নাথ, সবাই খুব ভালো থেকো।